প্রিয় ভিউয়ার্স, lakshmir bhandar প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ খবর আমি আজকে আপনাদের সামনে জানিয়ে দেবো। দেখুন, lakshmir bhandar প্রকল্পের টাকা কাদের অ্যাকাউন্টে ঢুকেছে এবং কারা কারা এখনও পর্যন্ত টাকা পাননি, তারা টাকা না পেলে আপনাদের কি করতে হবে, আপনার কি ভাতা বন্ধ হয়ে গেল lakshmir bhandar প্রকল্পের টাকা? দেখুন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। দেখুন, লক্ষ্মীর ভান্ডারের সমস্ত রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমি এখানে একটি স্ক্রিনশট দেখাচ্ছি। রাশির পরিমাণ বারোশো টাকা, এখানে অ্যাকাউন্ট নাম্বারে চার সংখ্যা শো করাচ্ছে। অ্যাকাউন্ট নাম্বার এখানে দেখুন lakshmir bhandar জমা করা হয়েছে, মোট ব্যালেন্স এখানে শো করাচ্ছে। এবং দেখুন, গত তিন তারিখে অর্থাৎ আগস্ট মাসের তিন তারিখে কিন্তু lakshmir bhandar প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এই ব্যক্তির ব্যাঙ্ক অফ বরোদার অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ lakshmir bhandar প্রকল্পের টাকা কিন্তু আগস্ট মাসের তিন তারিখে ক্রেডিট হয়েছে। বন্ধুরা দেখুন, অনেকেরই কিন্তু টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে আসেনি, অর্থাৎ আপনারা তা অবশ্যই টাকা পাবেন। আপনাদের এখানে দুই থেকে তিন দিন অপেক্ষা করতে হবে। দেখুন, আমি এখানে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ব্যক্তি এখনও অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। আগস্ট মাসে দেখুন এখানে কি লেখা দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে। অর্থাৎ এই নিয়ে কিন্তু অবশ্যই lakshmir bhandar প্রকল্পের টাকা পাবেন, কোনো চিন্তার কারণে lakshmir bhandar বন্ধ হচ্ছে না। অর্থাৎ lakshmir bhandar প্রকল্পের কারো নামও কাটা যাচ্ছে না এই মুহূর্তে। যারা রানিং টাকা পাচ্ছেন তারা অবশ্যই কিন্তু lakshmir bhandar প্রকল্পের টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণে। আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে বাকি যারা যারা lakshmir bhandar প্রকল্পে এখনও টাকা পাননি তারা অবশ্যই টাকা পেয়ে যাবেন। দেখুন, lakshmir bhandar প্রকল্পে আরও একটি আপডেট আমি আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। যারা যারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন, পঁচিশ বছর পূর্ণ হয়েছে lakshmir bhandar প্রকল্পের এখনও পর্যন্ত আবেদনপত্র জমা করেননি, তাদের জন্য সুখবর, দুর্গাপুজোর পরেই কিন্তু lakshmir bhandar প্রকল্পের নতুন করে আবেদনপত্র শুরু হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী কিন্তু কয়েকদিন আগেই ঘোষণা করেছিলেন নবান্ন থেকে যে নতুন করে lakshmir bhandar প্রকল্পের জন্য আবার আবেদনপত্র জমা দেওয়া যাবে দুর্গাপুজোর পরে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। খুশির খবর যারা যারা নতুন আবেদন করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা lakshmir bhandar প্রকল্পের টাকা দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, লাইক ও শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।